সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজ আমের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিগ সাইজ মাদার গাছ। এখানে আমাদের কাছে দেশি বিদেশি সকল জাতের আমের চারা গাছ পাবেন। দর্শক মণ্ডলী, আপনাদেরকে গাছগুলো একটু ভালোভাবে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা কীরকম মোটা এবং উপরে গিয়ে অনেকগুলো ডালপালা, প্রায় 80 থেকে 100 পিস ডাল আছে উপরে গিয়ে। গাছগুলো অনেক ঝোপালো এবং এগুলো হচ্ছে 10 থেকে 12 ফিট গাছের উচ্চতা এবং এগুলো হচ্ছে 12 ইঞ্চি টবে দেওয়া আছে, অনেক বড় টবে দেওয়া আছে। দর্শক মণ্ডলী, আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে, প্রত্যেকটা গাছে এরকম ঝোপালো। এদের পাশেও আছে, এই দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই চারা গাছগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে এরকম সুন্দর এবং ঝোপালো অনেকগুলো ডালপালা থাকবে। আমাদের কাছে শুধু বড় চারা না, ছোট চারাও আছে। যারা ছোট সাইজ চারা নিতে চান তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। এগুলো হচ্ছে বিগ সাইজ চারা গাছ। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর এই চারা গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব স্বল্প মূল্যে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। আপনারা এক পিস দুই পিস থেকে শুরু করে খুচরা পাইকারি উভয় নিতে পারবেন, সমস্যা নাই। যার যে কয় পিস লাগবে আমরা দিতে পারবো। আমাদের কাছে অসংখ্য এরকম চারা গাছ আছে, আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ছোট সাইজ, আপনারা ছোট সাইজ গাছও নিতে পারবেন, এগুলো ছাদ বাগান করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য ছোট সাইজ গাছ আর কি। প্রত্যেকটা গাছে এরকম ডালপালা আছে এবং গাছের গোড়াগুলো দেখাই, এরকম মোটা হবে। এগুলো হচ্ছে বড় সাইজ। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারি থেকে আপনারা যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছ যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই চারা গাছগুলো রিটার্ন দিয়ে থাকি। এই জন্য আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন।
দর্শক মণ্ডলী, শুধু আমাদের নার্সারিতে আমের যেগুলো জাত পাবেন সেগুলো হচ্ছে দেশি বিদেশি যে কোনো জাত, সব জাতই পাবেন। আপনার হচ্ছে চ্যাংমাই, চাকাপাত, সূর্যডিম, ব্রুনাই কিং, 4 কেজি, কিউজাই, ব্যানানা, আমরুপালি, হাড়িভাঙ্গা, ফজলি, হ্যাঁ, যতগুলো দেশি বিদেশি জাত আছে সবগুলো জাতই আমাদের নার্সারি থেকে পাবেন। আরও অনেক নাম আছে, সেগুলো বললাম না, সকল জাতি আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা ছোট বড় যে কোনো সাইজের চারা গাছগুলো নিতে পারবেন আমাদের নার্সারি থেকে, সমস্যা নাই। বড় সাইজ কিংবা ছোট সাইজ, যার যে সাইজ লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নাই। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারি থেকে আপনারা এই যে ব্ল্যাক স্টোন যেটা আছে এই চারা গাছগুলো পাবেন। এগুলো আপনারা ছাদ বাগানও করতে পারবেন এবং বাসা বাড়ি কাটার ড্রামে ছাদ বাগান করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে যদি লাগান তাও লাগাতে পারবেন। দর্শক মণ্ডলী, এখানে আরেকটা গাছ দেখাই, দেখেন গাছটা কীরকম ছাতার মতো। এটা হচ্ছে আপনার RT2, যেটাকে আপেল ম্যাঙ্গো বলা হয়। এই গাছটিও আমাদের কাছে আছে। যে কোনো ধরনের দেশি বিদেশি আমের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারিতে শুধু আমের চারা না, যে কোনো ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা হচ্ছে খুচরা পাইকারি খুব সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। তো সকল জাতের চারা গাছ আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। এই যে গাছগুলো দেখেন, এই গাছটা দেখেন আপনারা একটু দেখেন কত মোটা এবং উপরে গিয়ে কতগুলো ডালপালা এবং ঝোপালো গাছটি। এই গাছগুলো আমরা খুব সীমিত রেটে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি। তো আপনারা খুব স্বল্প মূল্যে এই চারা গাছগুলো নিতে পারবেন। আর এগুলো গাছে গত যে সিজন ছিল এই সিজনে প্রচুর পরিমাণে আম ছিল, সামনের সিজনেও ইনশাল্লাহ প্রচুর পরিমাণে আপনারা ফলন খেতে পারবেন ইনশাল্লাহ। আর এই জাতগুলো যেগুলো বিদেশি জাত, এই আমগুলো অনেক বড় সাইজ হয় এবং হচ্ছে এগুলো খেতে অনেক সুস্বাদু এবং বাজারে এই আমগুলোর দামও প্রচুর পরিমাণ। তো সেজন্য আপনারা বিদেশি জাতগুলো লাগাতে পারেন।
তো দর্শক মণ্ডলী, যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আর হচ্ছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।